আচ্ছা, বাংলার সব থেকে বড় বিরোধী রাজনৈতিক দল কে এই মুহূর্তে? তৃণমূল কংগ্রেস। বাঙালি তো মাছে ভাতে বাঙালি, শুনেছেন তো? হ্যাঁ, বাংলায় এই যে মাছ কোথা থেকে আসে? জলাশয় থেকে। এই যে ইনল্যান্ড ফিশারিজ হয়, 30 বিঘে জমির বেশি, মানে 30 বিঘা এলাকার বেশি <clears throat> জলাশয়গুলো সাধারণভাবে এতদিন পর্যন্ত এই যে ফিশারম্যান যারা, মৎস্যজীবী যারা, তাদের কোঅপারেটিভ সোসাইটি, তারা নিজেরা যে কোঅপারেটিভ সোসাইটি তৈরি করতো, ন্যূনতম 10 জন, তারা বেসিক্যালি এই জলাশয়গুলো লিজ পেত। তো কোনো জলাশয় 2 বছরের জন্য, কোনোটা 5 বছরের জন্য, কোনোটা 7 বছরের জন্য। ফিশারম্যান ছাড়া কেউ লিজ পেত না। এবং শুধু তাই না, গভর্নমেন্ট থেকে তাদের আইডেন্টিটি কার্ড দেওয়া হয়েছে। এইরকম আইডেন্টিটি কার্ড হোল্ডারের সংখ্যা হচ্ছে 32 লক্ষের অধিক। তার মানে 32 লক্ষ পরিবার, প্রায় ধরুন 1 কোটি 26 লক্ষ মানুষজন, যদি আমি চারজন করে হিসাব ধরি, তাহলে 1 কোটি 28 লক্ষ। তাহলে এই যে মানুষজন, এই মানুষজনকে কর্মহীন করে দেওয়ার জন্য, বাঙালিকে মাছে ভাতে না থাকার জন্য, না থাকতে দেওয়ার জন্য কি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? আইন এনেছে। এতদিন পর্যন্ত শুধুমাত্র এই মৎস্যজীবীদের কোঅপারেটিভ সোসাইটি শুধুমাত্র এই জলাশয়গুলো লিজ পেত। এখন কি করেছে? বলছে তাদের সঙ্গে ইন্ডিভিজুয়ালরাও পাবে, এন্টারপ্রেনাররাও পাবে, মানে তৃণমূল কংগ্রেসের ওই সব নেতা নেত্রীরা সব নেবে ওই জলাশয়গুলো। এই তাদের সাথে বিড করে, তাদের সঙ্গে টেন্ডারে, তাদের সঙ্গে লড়ে এই মৎস্যজীবীরা পাবে এই জলাশয়গুলো। অ্যাকচুয়ালি এই সমস্ত জলাশয়গুলো তৃণমূল কংগ্রেসের ওই নেতা নেত্রী বা ওদের ওই আশেপাশে ঘুরে বেড়ানো লোকজনের হাতে তুলে দেবে, মৎস্যজীবীদের ওখান থেকে তাড়িয়ে দেবে। এই যে ইকোসিস্টেম বজায় থাকে কিসের জন্য? এই জলাশয়গুলো অস্তিত্ব থাকতো, এই মৎস্যজীবীদের জন্য অস্তিত্ব রয়েছে। এই মৎস্যজীবীদের সব ছুড়ে ফেলে দেবে, দিয়ে ওই জলাশয়গুলোকে নেবে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। কোনো দিকে একদিকে ওই বার, মদের দোকান, এই কাফে অমুক তমুক খুলবে, আর একদিকে থেকে জলাশয়গুলো ভরাট করবে, আর তার মাঝে মাছ চাষ করে সেগুলোও নেবে, যতদিন ওই পুরোটা না ভরাট করতে পারছে। এই জিনিস করবে। এই Ramsar site, East Kolkata wetland, আপনি চলে যান, কি অবস্থা করেছে সেখানে। ওই জলাশয় ভরাট করা যায় না, কোনো নির্মাণ করা যায় না, ঘাট নামিয়ে দিয়েছে, ঘাট বাঁধাচ্ছে, পাশে এই দোকান খুলে দিচ্ছে, এটা করে দিচ্ছে, সেটা করে দিচ্ছে, পয়সা কামাচ্ছে। জলাশয়গুলো ইন্ডিভিজুয়ালদের দেবে, ইন্ডিভিজুয়ালদের দেবে মানে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের দেবে। মাছে ভাতে বাঙালি, মাছ আর কম টাকায় খেতে হবে না। আর তৃণমূল কংগ্রেস বাজারে ক্রাইসিস তৈরি করবে, মাছ একদিন দিল না, 200 টাকার মাছ 600 টাকার মাছ বাঙালিকে কিনতে হবে। এই হচ্ছে বাঙালিদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কন্ট্রিবিউশন। শুধু তাই না, এই ডিসিশন নেওয়ার ফলে, আইনে এই পরিবর্তন আনার ফলে প্রায় 1 কোটি 28 লক্ষ মানুষজন তারা কর্মহীন হয়ে পড়বে। তারা মাছ চাষ ছাড়া কিছু জানে না। তারা এসেছিল যে এই পরিবর্তন আনা হয়েছে ভোটের আগে শুধুমাত্র কয়েক হাজার কোটি টাকা তুলবে বলে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যত জলাশয় রয়েছে সব এই ইন্ডিভিজুয়ালদের হাতে বা এন্টারপ্রেনার মানে কি সোজা কথা, তৃণমূল কংগ্রেসের আশেপাশে ঘুরে বেড়ানো ওই ব্যবসায়ীদের এই জলাশয়গুলোকে দিয়ে দেবে।